হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। তোমার এমন কিছু আছে যে কিয়ামতে কেউ জানে না, শুধু তুমি আর আল্লাহ ছাড়া? এরকম কোন গোপন সাদাকা, দান, গোপন কোন কাজ আছে? গোপনে এমন মানুষের কোনো উপকার করেছিলে যে কেউ জানে না, শুধু আল্লাহ জানে? কিয়ামতের দিন ওইটা বিশাল আকারে তোমাকে আল্লাহ দেখাবে। যেন দুনিয়াতে গোপনে এমন কিছু করা দরকার, কারো সাথে যেন অন্তত শেয়ার না হয়, সম্পর্ক না হয়, এটা শুধু মালিক আর আপনি জানবেন। রাতের বেলা দু একদিন উঠে একটু সেজদা দিয়ে, গভীর রজনীতে দুনিয়া সব যখন ঘুমিয়ে যায়, ওই 1-2 মিনিট, 1.5 মিনিট না, অন্তত 20-25 মিনিট, আধা ঘন্টা একটা সেজদা দিয়ে রাখবেন। যদি ভেতর থেকে কিছু আসে আপনার ভেতরের কোনো কথা যদি মন থেকে বলতে পারেন আল্লাহর কাছে, চোখের পানি ফেলে দিয়ে, আমার মনে হয় মাস্ট বি এটা আল্লাহ কবুল করবে। আর একটা অনির্বচন সুখ আপনাকে আল্লাহ আলাদা ভাবে দেবে, ওটা দুনিয়ায় কোনো জায়গায় পাওয়া যাবে না। বাচ্চারা, এই যে ছোট ছোট পাখির বাচ্চা দেখবেন, মুরগির বাচ্চা, চিল বা কাক থেকে ছোঁ মারা যাদের স্বভাব আছে, তাদের কাছ থেকে যখন বাচ্চারা বাঁচতে চায়, আমরা দেখি মা পাখিটা এভাবে নিজের ডানাকে বিছিয়ে দেয়, এরপরে ফল করে দেয়। আল্লাহ তাআলা, এই যে এখন আমরা হেলিকপ্টারে আসলাম, এরও তো ডানা আছে, এর চারটা ডানা আছে, প্লেনেরও ডানা আছে, আমাদের মানুষের আছে হাত, আর আল্লাহ কোরআনে দিয়েছেন জানাহুন মানে ডানা। তা আমাদের তো ডানা হয় না, আমাদের হাত হয়। কেবল না দিয়ে আল্লাহ জানাহুন দিয়েছেন এই কারণে, মানুষের হাতের ভেতরে এমন কিছু নেই যে নরম, সব শক্ত, হাড় মাড় দিয়ে এমন শক্ত বানানো। কিন্তু পাখির যে ডানা আছে, ডানার ভেতরে কিছু পর দিয়ে দিয়েছেন আল্লাহ, পালক। এত মোলায়েম এটা, এত সফট, এত কোমল, এত নরম, একটার সাথে আর একটা মিলে যখন যায়, ওর নিচে বাচ্চারা যখন অবস্থান নেয়, তখন একটা কিচির মিচির আওয়াজ দেয়, কারণ এই পলকের সাথে আর একটা পলক লেগে যায় পালক, তখন নিচে একটা সুন্দর একটা সিস্টেম দেখা দেয়। মার একটা পলক পালকের সাথে আর একটা পলক লাগলে বাচ্চাদের ওই চিল বা কাকের ছোঁ মারার ভয় চলে যায়। মায়ের পলকের সাথে পালকের সাথে পালক লাগলে একটা আলাদা ঘর্ষণ লাগে। এই মোলায়েম, এই সফট, এই কমলের কারণে তার একটা আওয়াজ করে কিচির মিচির। বাংলায় বলা হয় এটাকে অনির্বচন সুখ। এটা আল্লাহ শুধু নামাজের সেজদার ভেতরে লুকিয়ে রেখেছেন মানুষের জন্য।
পাখির জন্য যেমন মায়ের ডানা, আর আমাদের জন্য আল্লাহর কুদরতি পায়ের এই বিশাল সেজদা। এই জন্য ভালো লাগবে আপনি যদি এই অভ্যাসটা করেন, সময় পেলে দীর্ঘক্ষণ সেজদায় থাকবেন। আল্লাহ আমাদের এই সুখটা যেন দান করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা আজ তেলাওয়াতকৃত আয়াতে প্রবেশ করছি। সূরা আহজাব। কোন সূরা বলেন তো? সূরা আহজাব। আহজাব মানে দল সমূহ। এই যে অনেক মানুষ বিভিন্ন জায়গায় গেলে বলে দল দলের কথা বলার দরকার কি? আরে ভাই, প্রতিটি বিষয়ে তো দলের কথা আল্লাহ আগে জানিয়েছেন কোরআনে। দুনিয়ায় যত মানুষ আছে আমরা দুই দলে বিভক্ত, উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান। আর শয়তানের দলে থাকবেন নাই আল্লাহর দলে থাকবেন। আল্লাহ তো নিজেই দলের কথা বললেন, তো দল বলা যাবে না কেন? আরে দল ঠিক নেই এই কারণেই তো আমাদের দিক ভ্রান্তিত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের দল ঠিক করা লাগবে। দলে পৃথিবীতে ইসলাম মনোনীত দল যেটা, তার চারটা কর্মসূচি থাকে। চারটা, কয়টা? বহু দল আছে দুনিয়ায়। এক নম্বরে দল করতে হলে আমরা দেখি এ দুনিয়ায় যত দল আছে প্রত্যেক দলের আলাদা আলাদা একটা পরিচয় আছে না? কথা বলে না কেন? এ দেশে যত দল, প্রতি দলের একটা নাম আছে না? নাম। আমাদের যে দল, এ দলের নাম কি? না, ইসলাম। জামাত ইসলাম নয়। দুনিয়ায় যে দেশে জামাত ইসলামই নেই, ওই দেশের লোক জান্নাত যাবে না। এখানে দল শব্দের শাব্দিক অর্থ আমরা বাংলায় বলে তো দল। পৃথিবীর প্রতিটি সৃষ্টি একটা দলে আছে, একটা জাতিতে আছে। এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, ওরা এক দলের লোক। কি কথা বলে না কেন? আমরা যারা ইসলাম ভালোবাসি এই দুনিয়াতে, তারা আমরা এই 200 কোটি মুসলিম, আমরা এক দলের লোক। ইসলামের বাইরে যারা আছে, 250 কোটি আছে খ্রিস্টান, বাকি অন্যান্য জাতি মিলে আছে বিভিন্ন, সবগুলো সব এক দল। ইসলাম বাদ দিয়ে দুনিয়ায় 4,500 ধর্মের লোক বাস করে, এরা সব এক দল। নাম আলাদা আলাদা আছে তাদের, কিন্তু সব এক। তাদের একটাই পরিচয়, তারা মুশরিক। কি বলেন না কেন? আপনি ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মাজুসি বলেন, 4,500 মানুষ আছে ধর্মের, সবগুলো এক কথায় মুশরিক। আমরা যারা মুসলিম, আমাদের একাত্মবাদের শিক্ষা আছে, এই জন্য আমরা মুশরিক নয়। হ্যাঁ, আমাদের ভেতরে যদি ওই চিন্তা ভাবনা আসে, আপনি মুসলমান দাবি করলেও মুশরিক। অমিনান নাসি মাই ইয়াকুলু মাই অমিনান নাসি মাই ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, মানুষের ভেতর অনেক এমন মানুষ আছে, তারা বলে আল্লাহ তুমি একজন আছো আমি জানি, কিয়ামত হবে এটাও জানি, বিশ্বাস করি। আল্লাহ বলেন আমা হুম বিমুমিনিন, এরা কিন্তু মুমিন না।
যারা নীরবে শুনছে খুব অ্যাক্টিভ হয়ে দেখেন তো কি বলি। আল্লাহ পাক বলেন, একজন মানুষ ইমানদার হওয়ার জন্য যে কয়টা গুণ থাকা লাগে, তার প্রথম দুইটা সে স্বীকার করছে, আল্লাহর প্রতি ঈমান, কিয়ামতের প্রতি ঈমান। অথচ আল্লাহ বলছেন এরা মুমিন না, এর ভেতরে ঈমান নেই। কথাটা কি? এই যে কথা বলে এটা তার মুখের কথা, এটা তার মনের কথা না। এটা আমাদের মুখের কথার সাথে মনের কথা যতদিন মিল না হবে ততদিন আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, আপনার বিশাল পাগড়ি মাথায় থাকতে পারে, কিন্তু আপনি মুমিন হতে পারেননি।